আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুল্লাহুল আলিয়্যিল আযীম ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে দিনে এবং রাতে সর্বমোট পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। এই যে পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের উপরে ফরজ, এই ফরজ নামাজের পাশাপাশি যে সমস্ত সুন্নাহ নামাজগুলি রয়েছে, এই সমস্ত সুন্নাহ নামাজগুলির দুই প্রকার। একটা হলো সুন্নতে মুয়াক্কাদা আর একটা হলো সুন্নতে জায়েদা, অর্থাৎ সুন্নতে গায়র মুয়াক্কাদা। তো এই যে দুই প্রকার সুন্নত নামাজ রয়েছে, সুন্নতে মুয়াক্কাদা কাকে বলে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যে সমস্ত সুন্নাহ নামাজগুলো তিনি সর্বদা আদায় করতেন, কখনো ছাড়তেন না, এই সুন্নাহ নামাজগুলোকে সুন্নতে মুয়াক্কাদা বলে। আর যে সমস্ত সুন্নাহ নামাজগুলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কখনো পড়তেন, আবার কখনো তিনি ছেড়েও দিতেন, তো এই সমস্ত সুন্নাহ নামাজগুলোকে সুন্নতে জায়েদা অর্থাৎ সুন্নতে গায়র মুয়াক্কাদা বলে। তো চলুন আমরা কোন কোন সুন্নাহ নামাজগুলি সুন্নতে মুয়াক্কাদা অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে নামাজগুলি কখনো ছাড়তেন না, সেই সমস্ত সুন্নাহ নামাজ সম্পর্কে আমরা জেনে নিই। সর্বপ্রথমে ফজরের যে দুই রাকাত ফরজ নামাজ রয়েছে, এই দুই রাকাত ফরজ নামাজের পূর্বে যে দুই রাকাত সুন্নাহ নামাজ রয়েছে, এই দুই রাকাত সুন্নাহ নামাজ এটা হলো সুন্নতে মুয়াক্কাদা। এরপরে জোহর নামাজ, জোহরের যে চার রাকাত ফরজ নামাজ, এই চার রাকাত ফরজ নামাজের আগে যে চার রাকাত সুন্নাহ নামাজ রয়েছে, এই চার রাকাত সুন্নাহ নামাজ এটা হলো সুন্নতে মুয়াক্কাদা। এরপরে জোহরের চার রাকাত ফরজ নামাজের পরে যে দুই রাকাত সুন্নাহ নামাজ রয়েছে, এই দুই রাকাত সুন্নাহ এটি হলো সুন্নতে মুয়াক্কাদা। এরপরে মাগরিবের পর মাগরিবের পর যে দুই রাকাত সুন্নাহ নামাজ রয়েছে, এই দুই রাকাত সুন্নাহ নামাজ এটা হলো সুন্নতে মুয়াক্কাদা। এরপর এশার ফরজ নামাজের পরে যে দুই রাকাত সুন্নাহ নামাজ রয়েছে, এই সুন্নাহ নামাজ এটাও সুন্নতে মুয়াক্কাদা। তো সর্বমোট পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পাশাপাশি বারো রাকাত সুন্নতে মুয়াক্কাদা নামাজ রয়েছে। ফজরে দুই রাকাত, জোহরে ছয় রাকাত, মাগরিবে দুই রাকাত এবং এশায় দুই রাকাত, এই সর্বমোট বারো রাকাত নামাজ এটা হলো সুন্নতে মুয়াক্কাদা। আর এই নামাজগুলি যে আদায় করবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, যে ব্যক্তি এই বারো রাকাত সুন্নতে মুয়াক্কাদা নামাজ আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতে একটি ঘর নির্মাণ করবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দর্শক, আমরা জানলাম আসলে কতগুলো সুন্নাহ নামাজ সুন্নতে মুয়াক্কাদা, এগুলি আমরা জানলাম। তো এবার চলুন আমরা জেনে নিই কোন কোন নামাজগুলি সুন্নতে গায়ের মুয়াক্কাদা এবং সুন্নতে জায়েদা বলা হয়, যেগুলিকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেগুলি কখনো পড়তেন আবার কখনো ছেড়ে দিতেন, সেই নামাজগুলি সম্পর্কে আমরা জেনে নিই। চলুন।
এই সুন্নতে গায়র মুআক্কাদা বা সুন্নতে জায়েদা এই নামাজ পাঁচ ওয়াক্ত সলাতের পাশাপাশি সর্বমোট আট রাকাত নামাজ রয়েছে। সেটা কোন কোন নামাজ? আসরের পূর্বে, অর্থাৎ আসরের যে চার রাকাত ফরজ নামাজ রয়েছে, এই চার রাকাত ফরজ নামাজের পূর্বে যে চার রাকাত সুন্নাহ নামাজ রয়েছে, এই চার রাকাত সুন্নাহ নামাজকে সুন্নতে জায়েদা বা সুন্নতে গায়র মুআক্কাদা বলা হয়। আর এশার পূর্বে যে চার রাকাত সুন্নাহ নামাজ আছে, এই চার রাকাত সুন্নাত নামাজ এটা হলো সুন্নতে জায়েদা অথবা সুন্নতে গায়র মুআক্কাদা। এই মোট আট রাকাত, এই আট রাকাত নামাজ এটা হলো সুন্নতে জায়েদা অর্থাৎ সুন্নতে গায়র মুআক্কাদা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই আট রাকাত নামাজ কখনো পড়তেন, আবার তিনি কখনো ছেড়ে দিতেন। সম্মানিত দর্শক, আমরা আজকের সুন্নাহ নামাজ সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম, নিশ্চয়ই আপনারা উপকৃত হয়েছেন। যাই হোক, যদি আপনারা উপকৃত হয়ে থাকেন অবশ্যই ভিডিওটি একটি লাইক করবেন, যাতে করে এই ভিডিওটি আরো অন্যান্যদের কাছে পৌঁছে যায়। আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আপনাদের যদি কোনো মতামত থাকে, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, তাহলে কমেন্টে অবশ্যই আমাদেরকে জানাবেন। আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকে ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।